তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে দেখতে পাচ্ছেন আজকে পদ্মা গার্ডেনে কিন্তু প্রচুর পানি বেড়ে গেছে, ওগুলাই আপনাদেরকে দেখাবো, প্লাস স্কেটিং স্টান্টও দেখাবো। তো আমাদের সাথে থাকবেন ব্লগে। তো চলেন কথা না বাড়িয়ে স্টার্ট করি। তো সো গাইস, এখন এই যে আমরা ভিডিও বানাই কমপ্লিট করেছি, এখন অলমোস্ট আমরা নদীর, আপনাদেরকে চলেন একটু নদীর পাড় দেখে আসি। এই যে নদী, নদী, এই যে এই পাশে আছে নদী, প্রচুর পানি বেড়ে গেছে। এই যে দেখেন কি অবস্থা নদীর। গার্ডেনে আর অল্প কিছুদিনের মধ্যে পানি উঠে যাবে।
ভাইয়া, আমি তোমার অনেক ভিডিও দেখেছি। তো আজকে আজকে তোমাকে হলো ইয়াতে কি বলেন, হ্যাঁ, বাস্তবে দেখতে চাই।
Thank you. বাস্তবে দেখবেন তাই তো। ঠিক আছে, এখন আমি একটা ব্লগই বানাচ্ছি।
তো একটা সেলফি তুলতে চাই।
ও তুলেছ। তো সো গাইস, উনি আমার একটা নিজস্ব মানে এখন লাইভ দেখবে যে আমি কি করবো। তো চলেন বল ঘুরিয়ে সিঁড়ি থেকে নেমে দেখাই পারি নাকি। হবে হবে
অনেক সুন্দর হয়েছে।
ছিল পড়ানো। তো সো গাইস, দেখতে পেলেন ফুল চ্যালেঞ্জটি কমপ্লিট করলাম। এখন আরো কিছু দেখাবো, তো চলেন মানে শুরু থেকে আরেকটা নেমে দেখাচ্ছি বল। তো এই যে ভাই আমাকে ফ্রি টাচ দিয়েছে যে একটা মারার, তো দেখি কত তুলতে পারি নাকি ভাই। রেডি? চলছে ভাই, দেখেন পাঁচশোর যদি কি ছিল কত উঠবে আল্লাহ, সাতশো পার, সাতশো পঞ্চাশ। তো সো এভরিওয়ান, আজকে এই যে এখানে গার্ডেনে আমার এক ফলোয়ার আছে, তো ওর সাথে ওই আমাকে অনেক চ্যালেঞ্জ দিল, অনেক সহযোগিতা করলো আজকে ব্লগ বানাতে। তো অনেক স্কিল করলাম। তো ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও নেক্সট ব্লগ দিয়ে আপনাদের সাথে আসবো। Bye bye.